নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে শুরুটা আমার লাইফস্টাইল ব্লগ দিয়ে করছি না, প্রতিদিনই দৈনন্দিন জীবনযাত্রা শেয়ার করি। আজকে এমন কিছু একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যেটা দেখলে তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আমার হয়তো বলার অপেক্ষা রাখে না, সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই হয়তো ধারণা করতে পেরেছো। চলো সংকীর্ণ মেঠো রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সেই জায়গাটাতে। এই জায়গাটিতে রয়েছে কিছু ঐতিহাসিক নিদর্শন, কিছু পৌরাণিক কথা কাহিনী। আর শুরুতেই দেখো আমি যেদিকে যাচ্ছি তার ডান দিকেই সর্ষে বাগান। আসলে একটা মাঠ পার করে তারপর সেই নির্দিষ্ট জায়গাটায় পৌঁছে যাব। সর্ষে বাগানটা পার করে সোজা চলে এসেছি। আমার ডান দিকে যেই ক্ষেতটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গম লাগানো হয়েছে। এটা হচ্ছে পঞ্চজবা গাছ। আজ অনেক দিন পর পঞ্চজবা গাছ দেখলাম। সচরাচর আমাদের এই দিকটাতে না পঞ্চজবাটা অবলুপ্ত হয়ে গেছে, সেটা আর দেখা যায় না। এবার মেঠো পথ পার হয়ে পাকা রাস্তায় উঠলাম। এই যে বাঁদিকে একটা মাঠ রয়েছে আর এই যে ডান দিকে একটা রাস্তা রয়েছে। তবে না, এই ডান দিকের রাস্তাটায় যাব না, সেই ঐতিহাসিক জায়গাটা, পৌরাণিক কাহিনীতে ভরা জায়গাটা দেখাতে গেলে আমাদেরকে যেতে হবে সোজা রাস্তা ধরে। আর ওই যে দূরে একটা বেড়াল দেখছো, বেড়ালটা সত্যি বলছি নিষ্কালি বেড়াল, একদম কালো, কোথাও একটু আধটু সাদা চিহ্ন পেলাম না জানো। আর চোখগুলো পুরো সবুজের মতো চকচক চকচক করছে। যাকে আমাদের দেখে ও ঝোপের আড়ালে লুকিয়ে গেল। তবে আজকে অন্য কারোর সাথে নয়, আজকে এসেছি আমি, আমার ভাই এবং আমার সোনা, তিনজন মিলে। তো তোমরা সবাই জানো পৌরাণিক কাহিনী মোটামুটি সবারই চেনা। সেখানে জ্যান্ত দেবী হিসেবে আমরা মা মনসাকে মান্যতা দিই এবং মা মনসার কাহিনী উঠলেই কিন্তু ওঠে চম্পকনগরের রাজা কিংবা চন্দ্রধর বণিকের কথা, চাঁদ সদাগরের কথা এক কথায়। সোজা আমরা এগিয়ে আসছি, ওই বাঁ সাইডে একটা মন্দির এবং ডান সাইডেও একটা মন্দির রয়েছে। সোজা চলে যাব ডান সাইডের মন্দিরটার দিকে। কেন কি বলো তো, চাঁদ সদাগরের কথা বলবো আর মহাদেবের মন্দির দেখাবো না তা তো হয় না, তাই না? চাঁদ সদাগরকে নিয়ে এখানে বহু কথা প্রচলিত আছে, আর সেই জন্য এখানে একটা শিব মন্দিরও রয়েছে। আর এই যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে গঙ্গা দেবীর মন্দির। সোজা একটা পুকুরের পাউরি কিংবা বাঁধ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কেন কি আজকে তোমাদেরকে দেখাবো চাঁদ বিল, যেখানে চন্দ্রধর বণিকের সেই সাতটা বাণিজ্য তরী নোঙর ফেলেছিল। পুকুরের বাঁধ ধরে এগিয়ে যাচ্ছি, ওদিকে ডান সাইডে কিছু অসাধু লোকজনেরা দখল করে নিয়ে সেটাকে পুকুরে পরিণত করেছে। আর এই যে বাঁ সাইডের যতটা এরিয়া দেখতে পাচ্ছ, ও যে দূরে গাছগাছালি পর্যন্ত, ওটা পুরো চাঁদবিলের একটা অংশ।
তবে এই যে অংশটা শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আরও দূর দূরান্ত ছড়িয়ে রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর এই যে দেখো চাঁদবিলের মাঝামাঝি কিছু জল দেখতে পাচ্ছ। যখন আমরা ছোট ছিলাম তখন এই জায়গাগুলোতে আমরা আসতে পারতাম না, কেন কি জলের রং এত ভয়ঙ্কর ছিল এবং এর বিস্তৃতি ছিল আরও আগ পর্যন্ত। এই যে যেখানে যে বাঁধটায় দাঁড়িয়ে ভিডিও করছি এটাতে ছিল অথৈ জল। বর্তমানে কালের নিয়মে এবং জোর জুলুম করে এই জায়গাটিতে বাদ দিয়ে কিছু অংশ পুকুর করা হয়েছে এবং কিছু অংশ এখনও পর্যন্ত সেই চাঁদবিল রয়েছে। ওই যে দূরে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছ, ওই গাছগাছালি সোজা আরও এগিয়ে গেলে আরও কিন্তু চাঁদবিলের অংশ খুঁজে পাওয়া যায়। বেশ ভালো লাগছে, গাছের ছায়াগুলো কি সুন্দর পুকুরের জলে পড়েছে। আর এই পুকুরটায় না প্রচুর মাছ আছে জানো তো, মাছগুলো খেলা করছে। বর্তমানে এই যে জায়গাটা দেখছো এটাও কিন্তু ও যে সুদূর পর্যন্ত বিস্তৃত, দেখেছো? কথিত আছে এইখান থেকে নাকি বাংলাদেশের সীমা দেখা যায়। হ্যাঁ, তোমাদেরকে অনেক জিনিস দেখাবো, তার সাথে সাথেই দেখাবো ঠিক কোন জায়গাটায় চন্দ্রধর বণিকের বাণিজ্য তরী, সেই সাতটা বাণিজ্য তরী নোঙর ফেলেছিল, সেই জায়গাটাও তোমাদেরকে কিন্তু দেখাবো। তো সুতরাং তোমরা মিস করো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক দাওনি অবশ্যই করে কিন্তু একটা লাইক দিয়ে দিও, কেন কি তোমাদের একটা লাইক এবং তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমার এই ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। তবে ঐতিহাসিক কোনো জিনিসের কিন্তু মত এবং দ্বিমত রয়েছে। কোনো কোনো ঐতিহাসিকরা সেটাকে মানে এবং কোনো কোনো ঐতিহাসিকরা সেটাকে মানে না। তবে লোকমুখে কথিত নয়, ম্যাপেই আছে, ভৌগোলিক ম্যাপে আছে আমাদের যে নদীটা, সেই নদীটার নাম হচ্ছে বেত্রাবতী নদী এবং এই বেত্রাবতী নদীর অন্তর্গত আমাদের এই ছোট্ট গ্রাম, সেই জন্য এই গ্রামটির নাম হয়েছিল বেতাই। লোকমুখে প্রচারিত যেহেতু চন্দ্রধর বণিক কিংবা চাঁদ সদাগর এখানে নোঙর ফেলেছিল এবং বেশ কিছুদিন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে চাঁদবিল। এবার আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি আর একটু সামনের দিকে। এখানেও দেখো ডান দিকে সর্ষে বাগান এবং বাঁদিকে রয়েছে একটা পুকুর, যেখানে প্রচুর পদ্মপাতা রয়েছে। আর এই জায়গাটাকে দেখে না আমার যা সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। তোমরা দেখো এই পুকুরটা ভরা পদ্মপাতা, তবে এখনও পর্যন্ত পদ্মফুল ফোটেনি, পাতাগুলো এখনও ছোট ছোট আছে। তবে কি বলো তো, এখানে আরও অনেক জিনিস তোমাদেরকে দেখানোর ছিল, শুধুমাত্র ভিডিওটা ছোট করেছি বলে বহু জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলো আরও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে সত্যি কথা বলতে কি আমার খুব ইচ্ছে করছিল যে নেমে একটু পদ্মপাতা তুলি। এই জায়গাটা দেখো কি অসাধারণ, এক ঝাঁক পদ্মপাতা। আর যদি এখানে ফুল ফুটতো তাহলে কেমন লাগতো। অবশ্য যবে ফুল ফুটবে তখনই এসে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এই মুহূর্তে আমি একটু নেমেছি একটা পদ্মপাতা তুলব। তবে প্রথমে খুবই ভয় ভয় করছিল, প্রথমে আমার ভাইকে নামিয়েছিলাম এবং ওকে নামিয়ে দেখলাম কি যে না, আমিও নামতে পারি, সাহসটা জুগিয়ে তারপর নেমে পড়লাম একটা পদ্মপাতা তুলতে।
দেখো কি সুন্দর পদ্ম পাতাটা। আর এখানে যখন গঙ্গা পুজো হয় তখন যখন খিচুড়ি প্রসাদ বিতরণ করে সমস্তটাই কিন্তু পদ্ম পাতাতে দেয়, জানো তো। চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক জায়গাটা। এখানে দেখো বেশ কিছু নৌকা রাখা আছে, তবে এগুলোকে এখন আর নৌকা বলে না, এগুলিকে ডিঙা বলে। এবং এখান থেকে আমি তোমাদের দেখাবো যে বিলের বিস্তৃতি কতটা আর ঠিক কোনখানে নোঙরটা ফেলা হয়েছিল চন্দ্রধর বণিকের। চলো একটু ঘুরে ফিরে তোমাদেরকে দেখাই। এইবার আমি আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরাচ্ছি এবং দেখো আমার আঙুলটা ঠিক যত দূর যাচ্ছে ওই পর্যন্ত বিলের বিস্তৃতি ছিল। তখন কিন্তু ভয়ানক বিল ছিল, জানো তো। এই জায়গাটাতে আসার সাহস কারোর হতো না। ঠিক ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি যে জায়গাটা, ওখানেই কিন্তু নোঙর ফেলেছিল চন্দ্রধর বণিকের বাণিজ্য তরী। তবে এখানে আরও একটা প্রচলিত কথা আছে জানো, আগের যুগের মানুষের তো অত বাসন কোসন ছিল না, সুতরাং বাড়িতে কোনো আচার অনুষ্ঠান বাঁধলে এই নদীতে এসে নিমন্ত্রণ করে যেত এবং বাসনপত্রের কথা বলে যেত। ঠিক নাকি শুনেছি তার পরের দিনই এখানে বাসন কোসনগুলো উঠে থাকতো এবং যারা নিমন্ত্রণ করে গেছে তারা বাসন কোসনগুলো নিয়ে যেত, তাদের কাজকর্ম হয়ে গেলে সেগুলো আবার ফেরত দিয়ে যেত। তবে একটা বাসনও যদি কম হতো তাহলে সেই থালা বাসনগুলো নাকি ফেরত নেওয়া হতো না। যতক্ষণও পর্যন্ত তুমি সমস্ত থালা বাসন দিয়ে না যাচ্ছ ততক্ষণ পর্যন্ত সেই থালা বাসনগুলো নাকি নেওয়া হতো না, সেটাই কিন্তু শুনেছি। এবার এর কতটা সত্যতা আর কতটা মিথ্যাতা আছে সেটা কিন্তু আমাদের জানা নেই। এবার পুকুর পাড় দিয়ে আসার সময় একটা কাণ্ড ঘটলো। এই যে মাছটাকে দেখছো, মাছটা এমনভাবে ভেসে রয়েছে যেন ও বাঁচবে না বেশিক্ষণ, কোনো রকমে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানে ফুলকাটা নড়ছে। এবার পথ দিয়ে একটা মহিলা আসছিল, এই ভদ্র মহিলাটা। তখন আমি বললাম যে দেখুন ওই মাছটা আর বেশিক্ষণ বাঁচবে না, মাছটাকে আপনি ধরে নিন। দিয়ে মহিলাটা শীতের ভয়ে তবুও মাছটা ধরার আশায় নামলো, জানো তো। কিন্তু যেই মাছটার কাছে পৌঁছলো, দেখো তোমরা দেখতেই পারবে, আর মাছটা কী পরিমাণে চালাকি করলো, এমনভাবে পালিয়ে গেল। তখন দেখে ভাবলাম যে মাছটা মনে হয় মরে যাবে। আর এই যে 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 দেখো পালিয়ে গেছে মহিলাটা, খালি খালি জলটায় নামলো বেচারি। যাই হোক, এ পর্যায়ে বলে রাখি, আমার যে সমস্ত নতুন বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখলে, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর একটা কমেন্ট করে দিও। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখন আবার এই ধরনের ভিডিওগুলো ছাড়বো সাথে সাথেই তোমরা যেন দেখতে পারো কিংবা নোটিফিকেশান পেয়ে সোজা চলে আসতে পারো আমার ভিডিও দেখতে। এখানে খুব হাসাহাসি করছিলাম কেন কি আমার ভাই আমার সাথে একটু ইয়ার্কি মারছিল। এবার চলো বাড়ির রাস্তায় চলে এসেছি। রাস্তায় দেখছি শুয়োর, সেটাকেও ক্যামেরাবন্দি করে নিয়েছি। ছাড়বো কেন, সমস্তটাই একটু একটু করে শেয়ার করব তোমাদের সাথে। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।